আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই ও বন্ধুরা, দেখছেন এখানে একটা খামার, এখানে অধিকাংশই গাভী গরু। এই যে আমাদের ইব্রাহিম ভাই এখানে পরিচর্যা করে গরুগুলাকে সুন্দর করে খাওয়াচ্ছে। তিনি একজন ভালো মানের রক্ষণাবেক্ষণকারী, যে খুব সুন্দর করে প্রতিটা গরুকে দুই বেলা ভালো মতো করে খাবার খাওয়ায় এবং গোসল করায়। এর সাথে দেখুন গোয়ালটা দেখুন কত সুন্দর পরিষ্কার। আমরা দেখি অধিকাংশ গাভী গরুর গোয়াল থাকে অপরিষ্কার, পরিচ্ছন্নবিহীন, কিন্তু এখানকার লোকগুলা খুবই সুন্দর করে খামারটাকে পরিচর্যা করে। এখানে অনেকগুলা গরু আছে দেখছেন। এই যে একটি সাইওয়াল গরু, যেটা আপনার শীতের কারণে গায়ে পোশাক পরিয়ে দেওয়া হচ্ছে। এখানে একটা আছে জিবিআর 1253-র বকনা, দেখতে পাচ্ছেন। এখানেও আর একটা বকনা আছে। দেখুন কত সুন্দর সুন্দর গরুগুলো, খাবারটা দেখুন না কত সুন্দর করে দিয়েছে। দেখুন আপনারা কত সুন্দরভাবে খাবারগুলো পরিবেশন করছে, কিভাবে পরিচর্যা করলে গরুগুলো ভালো থাকবে, কিভাবে কি করলে ভালো থাকবে। দেখুন প্রতিটা গরু খুবই সুন্দর করে খাচ্ছে। এখানে বিচালি, ঘাস এবং হালকা কিছু দানা খাবারও দেওয়া আছে। তো ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কতদিন যাবত এখানে আছেন?
2 বছর।
2 বছর। হ্যাঁ, দেখলাম যে আপনার এখানে খামারের গরুগুলো খুব সুন্দর করে পরিচর্যা করছেন, খুব ই করে যত্ন সহকারে আপনি দেখাশোনা করছেন। তো মালিকের কি বক্তব্য যে গরুতে কি লাভ হচ্ছে কি হচ্ছে না? আব্বা, মালিকের কি লাভ হচ্ছে কি হচ্ছে না?
না, লাভ তো হচ্ছে না, লাভ না হলে আর চালাচ্ছে কি করে?
হ্যাঁ, তা তো অবশ্যই। দেখছেন গরুগুলো কত সুন্দর হয়ে আছে, কিন্তু এখন ভরপুর শীতের সময়, যেখানে আপনার গরুগুলা অনেক কাবু হয়ে থাকার কথা কিংবা জড়িয়ে সড়িয়ে দাঁড়িয়ে থাকার কথা, দেখুন খোলামেলা সুন্দরভাবে খাচ্ছে, চারি সাইডে লাইটের ব্যবস্থা, ঘরটা এত সুন্দর গরম হয়ে আছে যে আমার এখান থেকে যেতে মন বলছে না।
মোটামুটি তো আছে আর
তো কিছু করার নেই, যেহেতু আমরা কাজ করি, কর্মজীবনে থাকি, সব জায়গায় যেতে হবে, শীতের মধ্যে ঘুরতে হবে। দেখুন প্রতিটা গরুই খুবই সুন্দরভাবে খাচ্ছে। তো ইব্রাহিম ভাই, আরও তো গরু আছে, মোট কয়টা গরু আছে এখানে?
মানে 50টা মতন আছে আর কি মোটে।
50টা মতো আছে। তার মানে তো এখানে 3টা শেডে ভাগ করা আছে শেড।
জি, 3টা সেটে ভাগ করা আছে।
এই শেডগুলো সম্পূর্ণ বকনা, বকনা আর গাভী।
জি, বকনা গাভী।
ওই সাইডে আপনার এড়ে দেখলাম কিছু আছে, আর আরেকটা ওই সাইডে তো বড় একটা গাভীর ই আছে, ওখানে প্রায় 24টা মতো গাভী আছে, বকনা দিয়ে গাভী দিয়ে 24টা আছে।
আর একটা ওই সাইডে আর একটা গাভী আছে আলাদা, বড় বড় গাভী।
এই যে এখানে আরেকজন মুরব্বী আছে, ইনিও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নর দিকে খেয়াল রাখে। এনারা সকলে পরিশ্রম দিয়ে ফার্মটাকে সুন্দর ও সুসফল করে তুলেছে, এজন্য আমরা তাদের ধন্যবাদ জানাই। এর সাথে আজকের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।